আজ এই অঞ্চলের মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ মেঘনা ধনাগোদা নদীর উপর স্বপ্নের সেতুটি শীঘ্রই বাস্তবে রূপ নিতে চলছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই অঞ্চলের মানুষের এই সুসংবাদটি শোনার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছে। আজ আমরা আপনাদের সাথে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের পরিচালক, পরিকল্পনা উন্নয়ন এবং প্রকল্প পর্যবেক্ষণ দলের আহ্বানের পরিদর্শন সফরে বিস্তারিত তথ্য শেয়ার করতে যাচ্ছি, যারা চাঁদপুরের মতলব উত্তর গজারিয়া সড়কে মেঘনা ধনাগোদা নদীর উপর প্রস্তাবিত সেতু নির্মাণ প্রকল্পের সংযোগ সড়ক এবং নির্মাণ স্থান পরিদর্শন করতে গিয়েছিলেন। পরিদর্শন দল প্রস্তাবিত সেতু স্থানের দুটি পয়েন্ট পরিদর্শন করেছে। একটি হলো চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার গজারিয়া সড়কে বিদ্যমান ছোট সেতু এবং অন্যটি হলো গজারিয়া প্রান্ত থেকে সাত কিলোমিটার দীর্ঘ অ্যাপ্রোচ রোডের নির্মাণ স্থান। পরিদর্শন দল প্রকল্পের সমস্ত দিক পুঙ্খানুপুঙ্খানুভাবে পর্যালোচনা করেছেন এবং সেতুটি কিভাবে নির্মাণ করা যায় সে সম্পর্কে স্থানীয়দের সাথে পরামর্শ নিয়েছেন। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের পরিচালক প্রকল্প এবং উন্নয়ন বলেছেন যে এই সেতুটি কেবল এই অঞ্চলের জন্য নয়, দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরও জানান যে সেতুটি নির্মাণ কাজ আগামী কয়েক মাসের মধ্যে শুরু হবে এবং এটি দুই বছরের মধ্যে সম্পন্ন হওয়ার কথা রয়েছে। স্থানীয় জনগণ প্রস্তাবিত সেতুটি নিয়ে তাদের আনন্দ প্রকাশ করেছেন এবং তাদের দীর্ঘদিনের দাবি পূরণের জন্য সাবেক সরকার প্রধান তথা বর্তমান সরকার প্রধানকে ধন্যবাদ জানিয়েছে। সাবেক প্রধানমন্ত্রীর ঘোষণার পরপরই এই সেতুটি নির্মাণ কাজ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন জটিলতার কারণে সেতুটির কাজ এখনো শুরু হয়নি। তারা বলেছেন যে এই সেতুটি দেশের দুটি অংশকে সংযুক্ত করবে এবং এই অঞ্চলের অর্থনীতিকে চাঙ্গা করবে। প্রকল্প পরিচালক বলেছেন যে সেতুটির নির্মাণ কাজ শীঘ্রই শুরু হবে এবং এটি খুব দ্রুত শেষ হবে। তিনি আরও বলেন যে সেতুটি এই অঞ্চলের আর্থসামাজিক উন্নয়নে বড় প্রভাব ফেলবে। এশিয়ান হাইওয়ে প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের আওতায় এই সেতুটি নির্মিত হবে। প্রকল্পের মোট ব্যয় প্রায় একশো মিলিয়ন মার্কিন ডলার। এই পরিমাণের মধ্যে আশি মিলিয়ন মার্কিন ডলার এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এবং বাকি বিশ মিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশ সরকার অর্থায়ন করবে। এই সেতু নির্মাণের ফলে স্থানীয় মানুষের জন্য প্রায় এক হাজার কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে বলে আশা করা হচ্ছে। এটি এই অঞ্চলের দারিদ্র্য এবং বেকারত্ব হ্রাসে সহায়তা করবে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তেরো ডিসেম্বর দুই হাজার বিশ তারিখে চাঁদপুরের এক জনসভায় এই মেগা প্রকল্পটি ঘোষণা করেছিলেন। প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল চোদ্দই জানুয়ারি দুই হাজার একুশ তারিখ। এই প্রকল্পের মূল লক্ষ্য হল মাওয়া এবং পদ্মা সেতুর মাধ্যমে একটি বিকল্প রোড প্রদানের মাধ্যমে ঢাকা এবং চট্টগ্রামের মধ্যে ভ্রমণের সময় হ্রাস করা, একই সাথে এই অঞ্চলের কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফরিদগঞ্জ সহ শরীয়তপুর অঞ্চলকে একটি রোডম্যাপের আওতায় নিয়ে আসা। এটি বিদ্যমান সড়ক অবকাঠামোর উপর চাপ কমাবে, যা যানবাহনের ক্রমবর্ধমান সংখ্যার কারণে তীব্র যানজটে ভোগার ক্লান্তি দূর হবে। প্রকল্পটি চারটি উপাদান নিয়ে গঠিত। প্রথম উপাদান হলো মেঘনা নদীর উপর একটি সেতু নির্মাণ। দ্বিতীয় উপাদান হলো সেতু থেকে নিকটতম হাইওয়ে মোড় পর্যন্ত একটি অ্যাপ্রোচ রোড নির্মাণ। তৃতীয় উপাদান হলো সেতু এবং রাজধানী ঢাকার মধ্যে হাইওয়ে অংশের উন্নতি এবং চতুর্থ উপাদান হলো প্রকল্পের তত্ত্বাবধান এবং ব্যবস্থাপনা। বিভিন্ন কারণে সেতু নির্মাণ একটি চ্যালেঞ্জিং কাজ। প্রথম কারণ হলো মেঘনা নদীর জোয়ারের তীব্র প্রবাহ। সেতুটি এমনভাবে ডিজাইন করা প্রয়োজন যাতে জোয়ারের প্রভাব সহ্য করতে পারে। সেতুটি সঠিকভাবে ডিজাইন না করা হলে এটি ভেঙে পড়তে পারে। তৃতীয় কারণ হলো নদীর তলদেশে নরম মাটির অবস্থান। এর জন্য সেতুর স্থায়িত্ব নিশ্চিত করার জন্য বিশেষ ভিত্তি কৌশল ব্যবহার করা প্রয়োজন। ভিত্তি সঠিকভাবে না করা হলে সেতুটি ডুবে যেতে পারে। তৃতীয় কারণ হলো অঞ্চলে ভারী বৃষ্টিপাত, যা বন্যার কারণ হতে পারে এবং সেতুর ক্ষতি হতে পারে। সেতুটি এমনভাবে ডিজাইন করা প্রয়োজন যাতে এটি ভারী বৃষ্টিপাত এবং বন্যা সহ্য করতে পারে। এই চ্যালেঞ্জগুলি সত্ত্বেও বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ আত্মবিশ্বাসী যে তারা সফলভাবে সেতুটি নির্মাণ করতে সক্ষম হবে। তাদের অভিজ্ঞ প্রকৌশলী এবং নির্মাণ কর্মীদের একটি দল রয়েছে যারা অতীতে অনেক সেতু প্রকল্প সফলভাবে সম্পন্ন করেছে। কর্তৃপক্ষ সেতু নিরাপত্তা এবং গুণগত মান নিশ্চিত করার জন্য বেশ কিছু ব্যবস্থা নিয়েছে। নির্মাণ পর্যায়ে প্রযুক্তিগত সহায়তা এবং তত্ত্বাবধান প্রদানের জন্য তারা একটি স্বনামধন্য আন্তর্জাতিক পরামর্শদাতা সংস্থা নিয়োগ করেছেন। এই অঞ্চলের মানুষ এই মেগা প্রকল্পটি সম্পন্ন হওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, কারণ এটি তাদের জন্য অনেক সুবিধা বয়ে আনবে। এই সেতুটি ঢাকা এবং চট্টগ্রামের মধ্যে ভ্রমণের সময় এবং দূরত্ব কমাবে, কর্মসংস্থান সুযোগ সৃষ্টি করবে এবং পরিবহন খরচ কমিয়ে এই অঞ্চলের অর্থনীতিকে চাঙ্গা করবে। এই সেতুটি দেশের উত্তর এবং দক্ষিণ অংশকে সংযুক্ত করবে, যা বাণিজ্য এবং সাংস্কৃতিক বিনিময়কে উৎসাহিত করবে। সামগ্রিকভাবে এই সেতু নির্মাণে বাংলাদেশের জন্য একটি উল্লেখযোগ্য অগ্রগতি। এটি দেশের অবকাঠামো উন্নয়ন এবং নাগরিকদের জন্য উন্নত যোগাযোগ ব্যবস্থা প্রদানের প্রতি দেশের প্রতিশ্রুতির প্রমাণ। মেঘনা ধনাগোদা নদীর উপর স্বপ্নের সেতু সম্পর্কে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার পছন্দ হয় তাহলে অনুগ্রহ করে এটিকে লাইক দিন এবং এ ধরনের আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি নিচের মন্তব্যে আপনার মতামত এবং প্রতিক্রিয়াও শেয়ার করতে পারেন। আমাদের পরবর্তী ভিডিওতে আপনাকে দেখার জন্য আমরা অপেক্ষা করছি। বৃহস্পতিবার ভোরে পরিদর্শন দলটি চাঁদপুরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করার সময় তাদের যাত্রা শুরু হয়। পৌঁছানোর পর স্থানীয় কর্মকর্তারা তাদের প্রকল্প সম্পর্কে অবহিত করেন। এরপর তারা মেঘনা নদীর উপর বিদ্যমান ছোট সেতুটি পরিদর্শন করেন।
যা মতলব উত্তর এবং গজারিয়ার সাথে সংযোগ স্থাপন করবে। দলটি সেতুর অবকাঠামোগত অখণ্ডতা পরিদর্শন করে এবং এর সংকীর্ণ লেনগুলির কারণে সৃষ্ট কোনো ধরনের যানজট বা সমস্যা হয় কিনা তা নিয়ে আলোচনা করেন। তারা স্থানীয় বাসিন্দা এবং ব্যবসায়ীদের সাথে যোগাযোগ করে যোগাযোগের অভাবের কারণে তারা সমস্যার সম্মুখীন হচ্ছেন তা বোঝার চেষ্টা করেন। তদুপরি পরিদর্শন দল স্থানীয় সম্প্রদায়ের উপর প্রকল্পের প্রভাব মূল্যায়ন করতে নিকটবর্তী গ্রামগুলি পরিদর্শন করেন। সেতুটি চালু হলে গ্রামবাসীদের কর্মসংস্থানের সুযোগ এবং অর্থনৈতিক সুবিধা সম্পর্কে তারা গ্রামবাসীদের সাথে কথা বলেন। নির্মাণ প্রক্রিয়া সম্পর্কে গ্রামবাসীদের পরিবেশগত উদ্বেগ বা অভিযোগ সম্পর্কে দলটি জিজ্ঞাসা করেন। দিনব্যাপী পরিদর্শন সফরে সড়ক এবং জনপথ বিভাগ, পানি উন্নয়ন বোর্ড এবং স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ সহ বিভিন্ন সরকারি সংস্থার প্রতিনিধিরা দলের সাথে ছিলেন। পরিদর্শনটি সকল স্টক হোল্ডারদের অংশগ্রহণে একটি বৈঠকের মাধ্যমে শেষ হয়। বৈঠকে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের মহাপরিচালক মান বজায় রেখে প্রকল্পের বাস্তবায়ন ত্বরান্বিত করার গুরুত্বের উপর জোর দেন। তিনি পরিদর্শন দলের উত্থাপিত সমস্যাগুলি সমাধান করার জন্য এবং একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে একটি বিস্তারিত কর্মপরিকল্পনা জমা দেওয়ার জন্য প্রকল্প পরিচালককে নির্দেশ দেন। সরকারি কর্মকর্তাদের পাশাপাশি পরিদর্শন সফরে বিশ্বব্যাংক, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এবং জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থার প্রতিনিধি সহ বেশ কয়েকজন বেসরকারি প্রতিনিধি যোগ দেন। এই প্রতিনিধিরা কাজের অগ্রগতিতে সন্তুষ্টি প্রকাশ করে এবং চ্যালেঞ্জ সত্ত্বেও প্রকল্পটি সম্পন্ন করার জন্য ঠিকাদার কোম্পানির প্রতি একটি প্রশংসা প্রদান করেন। তারা প্রকল্পের সময় মতো সমাপ্তি নিশ্চিত করতে তাদের পূর্ণ সমর্থন এবং সহযোগিতা আশ্বাস দেন। সামগ্রিকভাবে সেতু প্রকল্পের অগ্রগতি পর্যালোচনা এবং কোনো চ্যালেঞ্জ বা সমস্যা সমাধান করার প্রয়োজন তা চিহ্নিত করার জন্য পরিদর্শন সফরটি পরিচালনা করা হয়েছিল। পরিদর্শন দলে বিভিন্ন ক্ষেত্রের বিশেষজ্ঞরা ছিলেন, যারা প্রকল্প স্থানের পুঙ্খানুপুঙ্খানু মূল্যায়ন করেছেন এবং এবং সংশ্লিষ্ট অংশীদারদের কাছ থেকে প্রতিক্রিয়া সংগ্রহ করেছেন। পরিদর্শন সফরের ফলাফলের ভিত্তিতে প্রকল্পের সময় মতো সমাপ্তি নিশ্চিত করতে এবং এই অঞ্চলের জনগণকে একটি অত্যন্ত প্রয়োজনীয় অবকাঠামো প্রদানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য নির্দেশনা প্রদান করেন। আপনি যদি বাংলাদেশের উন্নয়ন প্রকল্প সম্পর্কে জানতে আগ্রহী হন, এমন ব্যক্তিদের মধ্যে একজন হন, তাহলে আপনার আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা উচিত। আমরা আপনাকে সারা দেশের সর্বশেষ উন্নয়ন সংবাদের সাথে আপডেট রাখি। আমাদের চ্যানেলে স্বাগত। আরও আপডেটের জন্য আমাদের নতুন একটি পৃষ্ঠাকে লাইক করুন। আজ আমরা মেঘনা ধনাগোদা নদীর উপর নির্মিত হতে যাওয়া স্বপ্নের সেতু সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি।
হ্যাঁ, অবশেষে এটি খুব শীঘ্রই বাস্তবে পরিণত হতে চলছে। আমরা এই সেতু সম্পর্কিত প্রতিটি বিষয় নিয়ে কথা বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অনুরোধ রইল। তো বন্ধুরা, বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের পরিচালক পরিকল্পনা উন্নয়ন এবং প্রকল্প পর্যবেক্ষক দলের আহ্বানে চাঁদপুরের মতলব উত্তর তথা মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলা সড়কে মেঘনা ধনাগোদা নদীর উপর প্রস্তাবিত সেতু নির্মাণ প্রকল্পের সংযোগ সড়ক এবং নির্মাণ স্থান পরিদর্শন করেছেন। এই পরিদর্শন দলে সেতু বিভাগের প্রশাসন শাখার উপ সচিব ডক্টর ভ্যানেসা রড্রিক্স, সেতু মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ভিকারুদ্দৌলা চৌধুরী বুলু, প্রকল্প পরিচালক, পর্যবেক্ষণ দলের সদস্য, প্রকৌশলী, সংশ্লিষ্ট কর্মকর্তা এবং এনজিও প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এবার মূল বিষয়ের দিকে আসা যাক। বন্ধুরা, সম্প্রতি বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের পরিচালক চাঁদপুরের মতলব উত্তর এবং মুন্সিগঞ্জের গজারিয়া সড়কে মেঘনা ধনাগোদা নদীর উপর নির্মিত হতে যাওয়া প্রস্তাবিত সেতু প্রকল্পের সংযোগ সড়ক এবং নির্মাণ স্থান পরিদর্শন করেছেন। প্রস্তাবিত এই সেতুটি হবে চার লেনের একটি কেবল সেতু এবং এর মোট দৈর্ঘ্য হবে এক হাজার দুইশো মিটার। এতে প্রায় এক হাজার ছয়শো কোটি টাকা ব্যয় হতে পারে বলে আশা করা হচ্ছে। এই সেতু নির্মাণ কাজ খুব শীঘ্রই শুরু হবে। সরকার আশা করছে দুই বছরের মধ্যে নির্মাণ কাজ শেষ হবে। দুই হাজার তেইশ সালের জুন মাসে সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন হলেও কার্যত এখনও কাজ শুরু হয়নি। বন্ধুরা, এই সেতুর অনেক সুবিধা রয়েছে। এই সেতুটি সম্পূর্ণ হওয়ার পর ঢাকা এবং মতলবের মধ্যে দূরত্ব আঠাশ কিলোমিটার কমে যাবে। এখন মানুষ এক ঘন্টার মধ্যে ঢাকা থেকে মতলবে পৌঁছাতে পারবে। ফলে মতলবের অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি পাবে। তাছাড়া এই সেতু দেশের দক্ষিণাঞ্চলের যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করবে এবং পণ্য ও পরিষেবা পরিবহনকে সহজতর করবে। এটি স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করবে এবং এলাকার মানুষের জন্য কর্মসংস্থানের সৃষ্টি করবে। কিন্তু আমাদের এই সেতু কেন প্রয়োজন? এই সেতু নির্মাণ কাজ করার আগে সরকারের একটি জরিপ পরিচালনা করে এবং দেখে যে মতলব উত্তর এবং গজারিয়ার মধ্যে একটি সড়ক যোগাযোগ ব্যবস্থা জরুরি প্রয়োজন এবং এই প্রয়োজনীয়তা পূরণের একমাত্র উপায় হলো মেঘনা ধনাগোদা নদীর উপর একটি সেতু নির্মাণ। এই সেতুর গুরুত্ব প্রতিফলিত হয় দুই হাজার পনেরো সালের মতলব সফরের সময় প্রধানমন্ত্রীর ঘোষণায়, যখন তিনি স্থানীয়দের আশ্বাস দিয়েছিলেন যে সেতুটি শীঘ্রই নির্মাণ করা হবে। তখন থেকে প্রকল্পটি বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং জাতীয় বাজেটে তহবিল বরাদ্দ করা হয়েছে। বন্ধুরা, এই সেতুটি কেবল যোগাযোগের প্রতীক নয়, বরং জাতির উন্নয়ন এবং অগ্রগতির প্রতি সরকারের অটল প্রতিশ্রুতির প্রমাণ। নির্মাণ কাজ শুরু হওয়ার সাথে সাথে আমরা আশা করতে পারি যে এলাকার বাসিন্দাদের আর্থসামাজিক অবস্থার উল্লেখযোগ্য উন্নতি দেখতে পাব। এই সেতু ব্যবসা বাণিজ্য, শিক্ষা এবং স্বাস্থ্যসেবার ক্ষেত্রে নতুন সুযোগ সৃষ্টি করবে বলে আশা করা হচ্ছে, যার ফলে মানুষের জন্য প্রয়োজনীয় পরিষেবাগুলি সহজে পাওয়া যাবে এবং তাদের সামগ্রিক জীবনযাত্রার মান উন্নত হবে।
আমরা সকলেই পদ্মা সেতুর গুরুত্ব সম্পর্কে খুব ভালো করেই জানি। পদ্মা সেতু বাংলাদেশের দক্ষিণাঞ্চলের প্রত্যন্ত অঞ্চলের বসবাসকারী মানুষের জীবনে বিরাট পরিবর্তন এনেছে। এটি ব্যবসা বাণিজ্য, শিক্ষা এবং স্বাস্থ্যসেবার জন্য নতুন সুযোগ সৃষ্টি করেছে, যার ফলে মানুষের জন্য প্রয়োজনীয় পরিষেবাগুলো সহজে পাওয়া যাবে এবং তাদের সামগ্রিক জীবনযাত্রার মান উন্নত হবে। এই সেতুটি পূর্বে বেকার থাকা অনেক মানুষের জন্য কর্মসংস্থানের সুযোগও সৃষ্টি করেছে। সেতুটি নির্মাণের ফলে হাজার হাজার মানুষের কর্মসংস্থান হয়েছে এবং সেতুর চারপাশে গড়ে ওঠা ব্যবসাগুলি আরও অনেকের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে। বন্ধুরা, পদ্মা সেতু কেবল একটি সেতু নয়, এটি আশা, সুযোগ এবং অগ্রগতির প্রতীক। এটি বাংলাদেশের জনগণের কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা ও এবং নাগরিকদের জীবনযাত্রার উন্নয়নে সরকারের অঙ্গীকারের প্রতিনিধিত্ব করে। ভবিষ্যতের দিকে তাকালে আমরা নিশ্চিত থাকতে পারি যে পদ্মা সেতু ভবিষ্যৎ প্রজন্মের জন্য গর্ব এবং অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। বাংলাদেশের অগ্রগতি এবং উন্নয়নের যাত্রায় আরেকটি উল্লেখযোগ্য সাফল্যের খবর আমরা আপনাদের সাথে ভাগ করে নিতে পেরে অত্যন্ত আনন্দিত। মেঘনা ধনাগোদা নদীর উপর বহু প্রতীক্ষিত সেতুর ভিত্তি প্রস্তর স্থাপন দেশের যোগাযোগ এবং অবকাঠামো উন্নয়নের জন্য সরকারের অটল প্রতিশ্রুতির প্রমাণ। এই গুরুত্বপূর্ণ প্রকল্পটি কেবল পরিবহনের মাধ্যম নয়, বরং অর্থনৈতিক প্রবৃদ্ধি ও সমৃদ্ধির জন্য একটি অনুঘটক। এই যুগান্তকারী প্রকল্পের বিশদ বিবরণ গভীরভাবে অনুসন্ধান করার সাথে সাথে আমাদের সংযোগের রূপান্তরকারী শক্তির কথা মনে করিয়ে দেওয়া হচ্ছে। সেতুটি এই অঞ্চলের জন্য একটি গেম চেঞ্জার হতে চলছে। ভ্রমণের সময় হ্রাস করবে, ব্যবসা বাণিজ্যে বৃদ্ধি করবে এবং নতুন কর্মসংস্থানের সৃষ্টি করবে। স্থানীয় অর্থনীতির উপর এর প্রভাব বিশেষভাবে তাৎপর্যপূর্ণ হবে বলে আশা করা হচ্ছে, কারণ ব্যবসাগুলি বর্ধিত অ্যাক্সেস যোগ্যতা এবং বাণিজ্যের উপর দৃষ্টি নিবন্ধন করে সমৃদ্ধ হতে প্রস্তুত। বন্ধুরা, প্রকল্পটি টেকসইতা এবং স্থিতিস্থাপকতার উপর দৃষ্টি নিবন্ধন করে সতর্কতার সাথে পরিকল্পনা করা হয়েছে। অত্যাধুনিক প্রযুক্তি এবং নির্মাণ পদ্ধতির ব্যবহার নিশ্চিত করে যে সেতুটি সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হবে। ভবিষ্যতে প্রজন্মের জন্য একটি নির্ভরযোগ্য এবং দক্ষ পরিবহন সমাধান প্রদান করবে। প্রকল্প বাস্তবায়নের স্বচ্ছতা এবং জবাবদিহিতার প্রতি সরকারের প্রতিশ্রুতি আমরা বিশেষভাবে মুগ্ধ। পরিকল্পনা এবং বাস্তবায়ন প্রক্রিয়ার স্থানীয় সম্প্রদায় এবং অংশীদারিত্বের সম্পৃক্ততা একটি প্রশংসনীয় পদ্ধতি যা নিশ্চিত করে যে প্রকল্পটি অঞ্চলের অনন্য চাহিদা পূরণ করবে। এই স্মরণীয় মুহূর্তের সাক্ষী হওয়ার সাথে সাথে বাংলাদেশের ভবিষ্যতের জন্য আমরা আশাবাদে ভরে উঠেছি। এই সেতু কেবল সংযোগের প্রতীক নয়, বরং আশা, অগ্রগতি এবং সমৃদ্ধির আলোকবর্তিকা। দৃষ্টিভঙ্গি, পরিকল্পনা এবং বাস্তবায়ন একত্রিত হলে কি অর্জন করা যেতে পারে তা এটি স্মরণ করিয়ে দেয়। বন্ধুরা, আমরা সরকারকে অবকাঠামোগত উন্নয়নে বিনিয়োগ অব্যাহত রাখার আহ্বান জানাচ্ছি, কারণ এটি দেশের পূর্ণ সম্ভাবনা উন্মোচনের মূল চাবিকাঠি। সংযোগ উন্নয়ন উন্নত করার মাধ্যমে সরকার অর্থনৈতিক প্রবৃদ্ধি, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি এবং নাগরিকদের জীবনযাত্রার মান বৃদ্ধি করবে। আসুন আমরা সকলে একসাথে কাজ করি যাতে বাংলাদেশকে বিশ্বের কাছে অগ্রগতি এবং উন্নয়নের একটি উজ্জ্বল উদাহরণ হিসাবে গড়ে তোলা যায়। এটি আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক বাটনটি টিপুন, নিচে আপনার মূল্যবান মতামত জানান এবং নতুন ভিডিও পোস্ট করার সময় বিজ্ঞপ্তি পেতে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আপনাকে অগ্রিম আহ্বান জানিয়ে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।